আমি খুব স্ট্রেট কাট কথা বলি। কারো কোনো জিনিস যখন আমার ভালো না লাগে আমি মুখের ওপর সোজা সুজি বলে দেই। এরকম স্ট্রেট কাট কথা বলার মানুষের কিন্তু আশেপাশে অভাব নেই, কিন্তু একবার কি তারা ভেবে দেখেছে যে তাদের এই স্ট্রেট কাট কথা বলার জন্য হয়তোবা কেউ দশ দিনের জন্য ডিপ্রেশনে চলে যাচ্ছে? স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার আমাদের সবারই আছে, কিন্তু এই স্বাধীনতা দেখাতে গিয়ে কারো মনে আঘাত দিয়ে ফেলছি না তো? আসসালামু আলাইকুম, welcome back to my channel my daily life and kitchen থেকে আমি শিশির নতুন একটা ব্লগ ভিডিওতে welcome করছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখতে দেখতে এক পলকে ঈদের ছুটি শেষ হয়ে গেল। এতদিন তো বাবার বাড়িতে ছিলাম, তো এবার কিন্তু সাফানের বাবা আমাদের বাসায় মানে আমার বাবার বাড়িতে যেতে পারেনি, শুধুমাত্র আমাদের দিয়ে এসেছিল, আজকে আবার নিয়ে এসেছে। তো বরাবরের মতো আজকে যখন নিতে গিয়েছে তখনও কিন্তু তাকে দেখে খুব বিরক্তি লাগছিল, কিন্তু কি আর করা যাবে, বাসায় তো ফিরতে হবে। এইদিকে তার অফিসের কর্মব্যস্ততা, অন্যদিকে মেয়ে বাবার কাছে যেতে পারছে না, বাবা মেয়ের কাছে যেতে পারছে না। তাদের দুইজনের এই ক্যাচালের মধ্যে পড়ে আমি বাসায় চলে আসলাম। আর আমি তো বাবার বাড়ি ছিলাম, সাফানের বাবা ছিল বাসায়। আর এই যে দেখেন বাসার অবস্থা, মানে ছেলে মানুষ বাসায় থাকলে যা হয় আর কি। বাবার বাড়ি যাওয়ার থাকলে যাই তো সব সময় সকালে, কিন্তু ফেরার সময় সব সময় রাতের বেলায় ফিরি। তো এবারও তাই ফিরেছি। আর এটা ছিল পরের দিন সকালবেলা। সকালবেলা ঘুম থেকে উঠে বারান্দায় দাঁড়িয়ে বড় বড় নিঃশ্বাস নিচ্ছিলাম। মাথায় এত কাজের প্রেশার, বাসায় কিন্তু অনেক কাজ জমে গেছে, আবার সেই পুরনো রুটিনে ফিরতে হবে, সেটা ভাবতে ভাবতেও কিন্তু মাথাটা ঘোরাচ্ছিল। তো মাথাটা একটু ঠান্ডা ঠান্ডা করে এসেছি নাস্তা বানানোর জন্য। এখানে রাইস কুকারে একটু খিচুড়ি বসিয়ে দিচ্ছি। আরামের দিন শেষ, কাজের দিন শুরু। তো এরকম বেশ কিছুদিন আরামায়েশ করে গায়ে বাতাস লাগিয়ে যখন ঘুরে বেরিয়েছি, তো বাসায় এসে কাজে হাত দিতেও কিন্তু খুব অলসতা লাগছিল। কয়েকদিন ঠিক মতো ভিডিও দিতে পারিনি। আমার অনেক ভালোবাসার আপুরা কিন্তু আমাকে কমিউনিটিতে লেটার দিয়েছেন, অনেকে পার্সোনালভাবেও আমাকে মেসেজ দিয়েছেন, আপু কেন ভিডিও দিচ্ছ না। মানসুরা মুন্নি টিনি ওয়ার্ল্ডের মুন্নি তো বলেই ফেলেছে, আপু আর ঘোরাফেরা করা লাগবে না, এবার বাসায় চলে আসো। এই তো বাসায় চলে এসেছি। আসলে কোথাও গেলে ভিডিও তো করা যায়, সেটা কিন্তু কোনো প্রবলেম না, কিন্তু ভিডিও করে সেই ভিডিওতে ভয়েস দেওয়াটা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়, কারণ ভিডিওতে ভয়েস দেওয়ার মতো পরিবেশ কিন্তু সব জায়গায় থাকে না।
বাসা থেকে বের হয়েছি ছুটি কাটানোর জন্য, একটু আরামায়েশ করার জন্য। তো সেখানে আসলে ভিডিওর ব্যস্ততাটা রাখতে চাইনি, তারপরেও যতটুকু পেরেছি অতটুকুই কিন্তু একটু একটু করে ভিডিও দিয়েছি, শুধুমাত্র কানেক্টেড থাকার জন্য। সবারই তো কম বেশি ছুটির প্রয়োজন আছে, কিন্তু অনেক আপুরাই কিন্তু এই ছুটিটা গ্রহণ করেননি। ঈদের দিনের কর্মব্যস্ততা পেরিয়ে ঈদের দিনও তারা ভিডিও দিয়েছেন। আবার অনেকেই তাদের ঘোরাফেরা বা আনন্দের অনেক সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছেন। তো আমি প্রত্যেকেই আমার পক্ষ থেকে স্যালুট জানাই যারা এত এত ব্যস্ততার মধ্যেও এত সুন্দর সুন্দর ভিডিও শেয়ার করেছেন। আসলে এখানে আমি ব্যর্থ, আর আমি আমার ব্যর্থতাটা স্বীকার করে নিচ্ছি। যারা ভিডিওটা দেখছেন প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিতে ভুলবেন না। আর আজকে যারা আমাকে প্রথম ভিজিট করছেন চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন। আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি কিন্তু সকালের নাস্তাটা রেডি করে ফেলেছি। তেমন কিছুই না, রাইস কুকারে খিচুড়ি দিয়েছি আর এইদিকে দুইটা ডিম ভুনা করে নিয়েছি, আর মেয়ের জন্য অল্প একটু নুডলস রান্না করেছি। আর ট্রাস্ট মি, এই দুইটা ডিম ভুনা করতেই আমার এত বেশি অলসতা লাগছিল কি আর বলবো। আসলে দুই একদিন গেলেই এই অলসতাটা কেটে যাবে, এটা আমি নিজেও জানি। তো এখানে হচ্ছে সাফানের বাবার জন্য খাবারটা বেড়ে দিচ্ছি, সে খেয়ে অফিসে চলে যাবে। আর আমি হচ্ছে আমার সেই যুদ্ধে নামবো, মানে মেয়েকে খাওয়াতে বসাবো। এই কয়েকদিন আসলে এত বেশি ঘোরাফেরা হয়েছে, আমার মেয়ের স্বাস্থ্যটা একেবারে খারাপ হয়ে গেছে। মানে সে কোনো খাওয়ার মুডেই ছিল না, শুধু ছিল বেরু করার মুডে। আমি বাসায় আসার আগেই মা সাফানের বাবার কাছে এই কচুগুলো পাঠিয়ে দিয়েছেন। এই কচুগুলো কিন্তু আমার ভীষণ পছন্দ, এগুলো আজকে সংরক্ষণ করব। তো যেহেতু কচুগুলো বেশ বড়, এগুলো ধুয়ে ছোট ছোট করে কেটে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমার কাজের যে খালা আছেন উনিও চলে এসেছেন, তো সে কচুগুলো প্রসেস করছে। আর এইদিকে আমি হচ্ছে বাসার সাফ সাফাইয়ের কাজে লেগে গিয়েছি। ভিডিও থাম্বনেইলে বলেছি যদি ব্লগিং করতে চান তাহলে অবশ্যই গায়ের চামড়াটা মোটা করতে হবে। হ্যাঁ, কথাটা কিন্তু একেবারেই সত্যি। আমাদের ভিডিওর কমেন্ট সেকশনগুলো কিন্তু ওপেন থাকে, এখানে সবাই যার যার মতো করে তাদের ব্যক্তিগত মতামত শেয়ার করতে পারেন। ভিডিওতে আসা সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়ে আমাদের মন যেমন ভালো হয়, ঠিক একইভাবে ভিডিওতে আসা নেগেটিভ কমেন্টগুলো কিন্তু আমাদের মন খারাপের কারণ হয়ে দাঁড়ায়। কিন্তু ব্লগিং করতে গেলে এই জিনিসটা আসলে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে। প্রত্যেকটা কমেন্ট সেকশনে ভালো মন্দ দুই রকমই মিশ্র প্রতিক্রিয়া থাকবে। স্বাধীনভাবে মত প্রকাশের অধিকার তো আমাদের সবারই আছে, কিন্তু সেই স্বাধীনতা প্রকাশ করতে গিয়ে আমরা যেন কারো মনে আঘাত দিয়ে না ফেলি, সেটা চিন্তা করেও কিন্তু আমাদের কমেন্ট করা উচিত। এত কথা কেন বলছি সেটা এখন ক্লিয়ার করছি। আমি গত কিছুদিন আগে যে একটা রেসিপি শেয়ার করেছিলাম, মানে গরুর তিল্লি ভর্তা, তো এই জিনিসটা কিন্তু অনেকের কাছে অনেক ইউনিক লেগেছে, অনেকে বলেছেন খেয়েছি, অনেকে বলেছেন ট্রাই করবেন। আসলে সবার কাছে সব জিনিস যে ভালো লাগবে এমন কিন্তু না। তো সেই ভিডিওতে বেশ কিছু নেগেটিভ কমেন্ট ছিল যে ভর্তাটা দেখে তাদের বমি আসছে। আবার এমন কমেন্টও এসেছে আপনাদের ব্লগারদের জন্য বাজারে সব কিছুর দাম বেড়ে গেছে, আপনারা এমন কিছু নাই যেটা খান না, মানুষকে খাওয়া শেখান না। আবার অনেকে বলেছেন এই জিনিস ভিডিওতে দেখানোর কি আছে, এটা কি কোনো দেখানোর জিনিস হলো নাকি? তো কমেন্টগুলো পড়ে না আমি কিছুক্ষণ হেসেছি, তারপর সেই কমেন্টগুলো ডিলিট দিয়েছি। কোথাও থেকে আসার পর অপরিহার্য যে কাজটা থাকে সেটা হচ্ছে কাপড় ধোয়া। তার মধ্যে গিয়েছিলাম গ্রামের বাড়িতে, মেয়ে তো একদিনে চার থেকে পাঁচটা জামা নষ্ট করেছে। দুই দিন কিন্তু ভালোই রোদ ছিল, তারপর কিন্তু আমাদের ওইদিকে প্রচুর বৃষ্টি হয়েছে। তো কাপড় ধুয়ে সেগুলো শুকাতে দেওয়ারও ভালো ব্যবস্থা ছিল না, তো সব এক এক করে জমাচ্ছিলাম। আবার আমাদের বাসায় যখন গিয়েছি সেখানেও গিয়েও সেই বৃষ্টি, তো জমিয়ে টমিয়ে সব নিয়ে এসেছি, আজকে সেগুলো ধুয়ে ফেলবো। বাইরে প্রচুর রোদ উঠেছে, তো এইদিকে কাপড়গুলো ধোয়া হতে থাকুক আর ওইদিকে আমি ঘরের অন্যান্য কাজ সেরে ফেলবো। যতগুলো কাপড় জমেছে একদিনে তো সব ধুয়ে দেওয়া যাবে না, কারণ আবার শুকাতেও দিতে হবে, সেই পরিমাণ কিন্তু শুকাতে দেওয়ার স্পেস নেই। তো অল্প অল্প করে একটু একটু করে ধুতে থাকবো। আর এইদিকে আমার যে কাজের খালা আছে সে কিন্তু কচুগুলো খুব সুন্দর করে ধুয়ে এরকম ছোট ছোট করে কেটে দিয়েছেন। আর এগুলো সেদ্ধ হওয়ার জন্য এখন আমি প্রেসার কুকারে দিয়ে দিচ্ছি। পৃথিবীতে যত মানুষ আছে, একেবারে ছোট বাচ্চা থেকে বয়োবৃদ্ধ পর্যন্ত, আমরা প্রত্যেকেই কিন্তু আলাদা আলাদা মানুষ, আমাদের প্রত্যেকেরই আলাদা আলাদা রুচি পছন্দ আছে। তো সবার রুচি পছন্দ কিন্তু একরকম হবে না, সবার ভালো লাগা মন্দ লাগা এই বিষয়টা আছে বলেই বৈষম্য বলে একটা কথা কিন্তু সৃষ্টি হয়েছে। পছন্দ অপছন্দ, খাওয়া দাওয়া, পোশাক আশাক, এই সব কিছুতেই বৈচিত্র্যতা আছে বলেই পৃথিবী হয়তো এত সুন্দর। তা না হলে তো সব একই রকম লাগতো, সব জায়গায় একই খাবার থাকতো, সবাই একই রকম পোশাক পরতো। যে জিনিসটা পছন্দ হচ্ছে না বলে আপনি দোকানে ফেলে আসছেন, সেই জিনিসটাই হয়তোবা কেউ খুব পছন্দ করে নিচ্ছে। আবার যে জিনিসটা আপনার খেতে একেবারেই পছন্দ না, সেই খাবারটাই খুবই মজা করে খেয়ে অনেকে তৃপ্তির ঢেকুর তুলছে। এটাই কিন্তু নিয়ম। এই সহজ সরল সমীকরণগুলোই আমরা মাঝে মাঝে ভুলে যাই, আমরা একজন আরেকজনকে আঘাত দিয়ে কথা বলে ফেলি। আমি একজন ঠোঁটকাটা স্বভাবের মানুষ, এটা বলতে আমরা অনেকেই খুব গর্ববোধ করি, উচিত কথা ছেড়ে আসি না, মুখের উপর বলে দেই। আমার সেই সোজা সাপটা মন্তব্যে কেউ কোনো কষ্ট পেল কিনা সেই জিনিসটাও কিন্তু মাথায় রাখা উচিত। তো এরকম সোজা সাপটা বা স্ট্রেট কাট মন্তব্য কারো উপর করতে গিয়ে কোনো রকম নেগেটিভিটি আসছে কিনা সেটাও কিন্তু আমাদের মাথায় রাখা উচিত। তো যাই হোক, অনেক কথা তো বলছি, সাথে কিন্তু ঘরের কাজগুলো একটু একটু করে সেরে নিচ্ছি।
তো সাফানের বাবা তো এই কয়েকদিন বাসায় ছিল, তো সে যে খাবার টাবার খেয়েছে সেই বক্সগুলো খালি হয়েছিল, সেগুলো গুছিয়ে রাখছি। আর এদিকে তো ধুলার একেবারে আস্তর পড়ে গেছে। তো বাসা কিন্তু পুরোটাই একই অবস্থা। তো সব তো আর একদিনে ক্লিন করা যাবে না, একটু একটু করে শেষ করতে হবে। সব যদি একদিনে পরিষ্কার করতে যাই তাহলে তো অসুস্থ হয়ে যাব। একটু একটু করে ঘরের কাজ তো করে নিচ্ছি, আর এখন দুপুরের রান্নাটা করে ফেলবো। এই কয়েকদিন তো প্রচুর ভারী ভারী খাবার খাওয়া হয়েছে, মাংস দেখলেই এখন মাথা ঘুরাচ্ছে। এখন বেশ কিছুদিন একটু হালকা পাতলা খাবার বা সবজি জাতীয় খাবার খেতে হবে। তো বাসায় তেমন কোনো বাজার ছিল না, অল্প কিছু পটল ছিল, সেগুলো হাতে মেখে ভাজি করছি। আর অন্য আরেকটা চুলাতে মাছ ভুনা করে নেব। যারা আমরা ব্লগিংয়ের সাথে টুকটাক জড়িত, এই নেগেটিভ কমেন্টের সাথে কিন্তু আমরা মোটামুটি ইউজ টু হয়ে যাই একটা পর্যায়ে। আবার অনেকেই এই ধরনের নেগেটিভ কমেন্টগুলো সহ্য করতে পারেন না, তো ফলশ্রুতিতে তারা কিন্তু ইউটিউবিং বা এই যে ফেসবুকিং বা ব্লগিং এগুলো ছেড়ে দেন। সবার কিন্তু সহ্য ধারণ ক্ষমতা এক থাকবে না, এটাই কিন্তু স্বাভাবিক। কিন্তু আমি মনে করি ব্লগিং যদি করতেই হয় তাহলে কিন্তু গায়ের চামড়া মোটা করে নিয়েই তারপর ব্লগিংটা শুরু করতে হবে। আমার ভিডিওতে খুব একটা নেগেটিভ কমেন্ট কিন্তু আসে না, কিন্তু যখনই আমি নেগেটিভ কমেন্টগুলো পাই আমি কিন্তু খুব ঠান্ডা মাথায় সেই সমস্ত কমেন্টের আনসার করি। এটা কিন্তু আমার আগের ভিডিওতেও বলেছি। কিন্তু একজন মানুষের মন মানসিকতা যে সব সময় একরকম থাকবে বিষয়টা কিন্তু এমন না। মাঝে মাঝে আমারও খারাপ লাগে, আমারও মেজাজ খারাপ হয়। তো যে ব্যক্তিটা বলেছিলেন যে ভর্তাটা দেখে তার বমি আসছে, আমি কিন্তু তাকে বলেছি বেশি করে বমি করে নেন তাহলে পেটটা পরিষ্কার হয়ে যাবে। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে আমার কিচেনের যে কাউন্টার টপটা ছিল সেটাও পরিষ্কার করে নিয়েছি। বাসায় এত বেশি তেলাপোকা দেখা যাচ্ছে, আমার মনে হচ্ছিল বাসাটা আসলে তেলাপোকাদেরই, আমি এখানে বেড়াতে এসেছি, মানে তাদের বাসায় ভাড়াটিয়া হয়ে এসেছি। তো যে কচুগুলো সেদ্ধ করে নিয়েছিলাম, কচুগুলোতে কিন্তু সামান্য একটু পানি দিয়েছিলাম। তো ভাপিয়ে নেওয়ার পর কচুগুলো থেকে কিন্তু বেশ পানিও ছেড়েছে। তো সেগুলো একটা স্ট্রেনারের মধ্যে দিয়ে আমি কিন্তু ঝরা দিয়ে নিয়েছি। এই কচুগুলো থেকে চেপে চেপে কিন্তু পানি ফেলে দেওয়া যাবে না, ঝরা দেওয়ার পর যতটুকু পানি আপনা আপনি পড়ে যাবে সেভাবেই পানিগুলো ফেলে দিতে হবে। দুইটা বক্সে আমি ভরে নিয়েছি, আর এগুলো যখন ঠান্ডা হয়ে গেছে তখন আমি ফ্রিজে রেখে দিচ্ছি। এর পাশাপাশি কিন্তু বাসার আরও অনেক কাজ করেছি। দুইটা বেডরুম খুব সুন্দর করে পরিষ্কার করেছি, একটা বেডরুম এখন পর্যন্ত পরিষ্কার করার বাকি আছে। তো সব আসলে ভিডিওতে দেখাতে ইচ্ছে করে না, সেটা একটা একঘেয়েমি নিয়ে আসে। এটা ছিল বিকালবেলার ক্লিপস। আমি যেদিন বাসা থেকে এসেছি আম্মু সেদিন অনেকটুকু সেমাই রান্না করে আমাকে দিয়ে দিয়েছিল। এই সেমাইটা সাফানের বাবা খুব পছন্দ করে। তো এটাই থাকবে আজকে আমাদের বিকালবেলার নাস্তা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।